পুরনো জেলা শহর বেলাবাড়ি শহরের এক প্রান্তে পড়ে আছে আল হিকমা পাঠাগার, যা প্রায় তিরিশ বছর যাবৎ বন্ধ। কারণ লাইব্রেরিয়ান সাহেব একদিন হঠাৎ নিখোঁজ হয়ে যান। তারপর থেকে ওই লাইব্রেরিতে আর কেউ কখনো পা রাখেনি। তরুণ লেখক সাবির তার শহর ছেড়ে বেলাবাড়ি চলে আসে। ভাড়া নেয় লাইব্রেরির সামনে সেই পুরনো কাঠের বাড়িটা। সে চায় নিঃসঙ্গতা আর শান্তি, কিন্তু পায় রহস্য। এক কুয়াশা ঢাকা সন্ধ্যায় সাবির শুনতে পায় ঠক ঠক ঠক। সে জানালা দিয়ে দেখে লাইব্রেরির ভিতরে আলো জ্বলে উঠেছে। পরদিন সকালে সাবির লাইব্রেরির তালা ভেঙে লাইব্রেরিতে ঢোকে। ভেতরে ধুলো, মাকড়সার জাল আর অগণিত পুরনো বই, আর এক কোণে পড়ে আছে একটা নামহীন বই। তাতে লেখা, শেষ পৃষ্ঠায় সত্য আছে, কিন্তু খুললেই শুরু হবে এক শেষহীন গল্প। সাবির কৌতূহল নিয়ে বইটা পড়া শুরু করে। বইটার প্রতিটা অধ্যায় যেন তার নিজের জীবনের কথা বলে। সাবির আতঙ্কিত হয়ে পড়ে, বইটা যেন তার ভবিষ্যৎ জানে। অবশেষে সাবির বইটির শেষ পৃষ্ঠা খুলে ফেলে। বইয়ের ভেতর থেকে পড়ে যায় ছিঁড়া এক পৃষ্ঠা। তাতে লেখা, তুমি যখনই পড়বে আমি চলে আসব, আমি মৃত। হঠাৎ পেছন থেকেই ফিসফিস, সাবির, তুই আমার গল্প লিখলি, এখন তুইও আমার মতো হবি। সেই রাতের পর সাবিরকে আর কেউ খুঁজে পায়নি। তবে লাইব্রেরির জানালার পাশে মাঝে মাঝে দেখা যায় এক ছায়ামূর্তি বসে লিখছে। কিন্তু যখনই কেউ ভুল করে বইয়ের শেষ পৃষ্ঠা খুলে ফেলে, তখনই শুরু হয়
নতুন আরেকটি অদৃশ্য গল্প।
এই গল্প থেকে আমরা শিখলাম, অতিরিক্ত কৌতূহল বিপদ ডেকে আনতে পারে। সব জ্ঞান আলো নয়, কিছু জ্ঞান অন্ধকার ডেকে আনে। শেষ পৃষ্ঠার পর যেন না থাকে ভয়াবহ শুরু।